প্রধানমন্ত্রীর কাছে চাই, আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চাই যে ন্যায্য বিচার করুক, বাংলাদেশে এবার যেন আর না ঘটে।
স্বামী প্রায় তিন বছর ধরে প্রবাসে রয়েছেন। এদিকে স্ত্রী দুই সন্তান নিয়ে শ্বশুরবাড়িতে বসবাস করে আসছেন। এরই মাঝে ওই নারী পরকীয়ায় লিপ্ত হয়ে একটি পুত্র সন্তান জন্ম দিয়েছেন। এ নিয়ে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। এই ঘটনাটি ঘটেছে পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায়। খবরটি জানাজানি হলে ওই বাড়িতে নবজাতক শিশুটি দেখতে লোকজন ভিড় করে রয়েছে। ঘটনাটি ঘটেছে দুই হাজার একুশ সালের চোদ্দই মার্চ। তবে বিষয়টি পরিবারের চোখে আগে থেকেই ধরা পড়ে।
গর্ভ মানে পেট বড়, এ বলছে আমার পেটের আত্মীয় বড়, আর আমার এই আমার স্ত্রী কথা জিজ্ঞেসি, আমার বোনের কথা জিজ্ঞেসি, আমার ছোট ভাইয়ের মাঝে ভাইয়ের কথা জিজ্ঞেসি, এ বলছে না এসব কিছু না, আপনারা কি করেন? তা আমার স্ত্রীও বলছে যে দেখো তুমিও তো একটা পরের মাইয়া, আমরাও তো পরের মাইয়া, তোমার যদি কোনো সমস্যা হয় আমাকে একটু বলো, তোমার আমরা সেট করে দিই, তোমার আমরা সেট করে দিই, মা ভুল যদি করেই থাও তা বলো। সে কোনো কায়দায় এই কথা স্বীকার করে নাই। হঠাৎ করিয়া আর হঠাৎ করিয়া আমি আজকের শুনি মা আমার বউ যে ঠাস করেছি পড়ে গেছে, যে আমরা কেমনে মুখ দেখাবো। আমার আমার কারণে আমি আমার হরেরও কইছি যে বউ কইছে যে আমার অসুখ হয়েছে দুই মাস আগেও, তাহলে বউ ভালো, তাহলে এখন আমরা যদি হঠাৎ করে বউর বাচ্চা হয় তাহলে আমরা আমার আব্বা একজন আজি মানুষ, আমরা ভাইজান এখানে কোথায় থাকতে পারি? আমরা তো এমনি কি হয়ে গেছে।
এই নবজাতক শিশুর বাবাকে ওই নারীর কাছে জানতে চাইলে তিনি জানান, পাশের ঘরের সম্পর্কে চাচা শ্বশুর রফিকুল ইসলাম এই সন্তানের পিতা।
আর স্বামীর ঘরে তুই থাকবি, স্বামীর ঘরে খাবি, দুইটা মাইয়ে পোলা লই তুই থাকবি, শান্তিতে থাকবি। তো স্বামী বিদেশে রইছে রইছে, সেজন্যে আন কুত্তায় কামড় দিতে পারে দিতে পারে, তার পদ্ধতি তো অভাব আছে না, সে পদ্ধতি চালাইতে।
আপনারা যে ঘরটি দেখছেন এই ঘরের বারান্দায় ওই নারী দুই সন্তান নিয়ে বসবাস করত। এরই পাশে এই যে ঘরটি দেখছেন এই ঘরে ওই সম্পর্কে চাচা শ্বশুর রফিকুল ইসলাম বসবাস করত।
সকাল নয়টা থেকে সাড়ে নয়টার দিকে আমার কাছে ফোন যায়। এই গাড়িরই বড় ছেলে ফোন দিছে। তো ফোনের পরে আমি একটা গাড়ি নিয়ে আইসা ওই ঘটনাটা দেখলাম। দেখার পরে আমি মেয়ের কাছে জিজ্ঞাসা করলাম, তো মেয়ে বলছে যে পাশের ঘরে তার রাবিদ হয় চাচা শ্বশুর, সেই এই কাজটা করছে এবং সেই রফিকুলের কথাতেই সে বলছে যে আমি ওই বাচ্চা নষ্ট আমি করি নেই। এরপরে বলছে যে আমি জিজ্ঞেস করছি যে তাহলে তুমি যে রফিকুলের কথা এটা করলা, রফিকুল তোমারে নেবে? যদি সে অস্বীকার করে, কয় না সে আমারে নেবে, তাহলে আমি তুমি যদি তার সে নেয় তুমি কি কইছো, আমি যাবো।
ওই নারীর স্বামী প্রবাস থেকে ভিডিও কলের মাধ্যমে সাংবাদিকদের জানান,
আমি বিদেশ আইছি ভাই, কি লই গিয়া আইছি, আমার ছেলে বউ লয়ে সুখে থাকবো, এই জন্য আমি বিদেশে আইছি। আর এই সুখটাই তো আমার ভাঙ্গি দিয়েছে, আমার কলেজে তো ভাঙ্গি লাইছেন, কি করবো ভাই? এখন শোনেন, এই যে আমার এতগুলো টেকা টোকা ছাড়ছি ভাই, সবই বোর নিতে ছাড়ছি। এই টেকা টেকা খাওয়াইয়া এই যে এই যে টেকাগুলো ই করিয়া আমার নষ্ট করিয়া এখন অবৈধ সন্তান হয়েছেন, আমি কি করবো এটা কোন? আমি চাই কি আমার আমার টেকা খাইতে আমার ন্যায্য বিচার চাই, আমি আমি ন্যায্য বিচার চাই, প্রধানমন্ত্রীর কাছে চাই, আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চাই যে ন্যায্য বিচার করুক, বাংলাদেশ এই আর না ঘটে।